শ্রাদ্ধ মানে স্মরণ নয়, উপলব্ধি। একদিন তুমি আর থাকবে না। আজ যার শ্রাদ্ধে গিয়েছি তিনিও একদিন ঠিক আমার তোমার মতোই হাসত, কাঁদতেন, সংসার করতেন। তার ছিল সন্তান, স্বপ্ন, সাধনার জীবন। কিন্তু আজ সব নিস্তব্ধ। আমরা চলে গিয়েছিলাম আমাদের গ্রামের আমাদের আত্মীয় মিন্টু কাকা তার শাশুড়ির শ্রাদ্ধে। শুধু একটি নিমন্ত্রণ কার্ড এসে পড়েছে আমাদের হাতে, এসো শ্রাদ্ধ খেতে চলে এসো। আসলে কি খাওয়ার নিমন্ত্রণ নাকি স্মরণ করানোর আহ্বান? তুমি আজ আছো, কিন্তু কাল হয়তো থাকবে না। কত স্বপ্ন আমরা করি, কত আশা, কত প্রয়াস, কিন্তু কোনো কিছুই স্থায়ী নয়। আজ যে সংসারে তুমি নিজেকে ভাবছ, সেখানে তোমার শুধু অস্থায়ী ভূমিকা। একদিন যেখানে থাকবে অন্য কেউ, তোমার ছবি থাকবে শুধু। মানুষ বলবে, এই মানুষটা ছিলেন, খুব ভালো ছিলেন। তুমি চলে যাবে, শুধু রেখে যাবে তোমার কর্ম। সেই কর্মই হবে তোমার পরিচয়। এই কর্মই চলবে। তুমি যে ছিলে, কেন এসেছিলে, কি রেখে গেলে, বলো না বন্ধু, একবার ভেবে দেখো না বন্ধু। এই পৃথিবী সব কিছু শেষ হয়ে যাবে, শুধু শেষ হয় না হৃদয়ের গাথা ভালোবাসা, শেষ হয় না সত্যিকারের প্রার্থনা, শেষ হয় না নিষ্ঠা আর ন্যায়ের পথ চলা। আজ যদি পারো এক ফোঁটা চোখের জল ফেলে নিজের ভুলের জন্য, যদি পারো নিজের ভুলকে শুধরে ভগবানের চরণে সমর্পণ করো, ভিক্ষা প্রার্থনা করো তোমার অপকর্মের জন্য। একবার বলো, হে ভগবান, আমি চাই নিজেকে শুদ্ধ করতে। এই শ্রাদ্ধবেলা শুধু মৃত্যুর নয়, এই শ্রাদ্ধবেলা জীবনের নতুন পথ খোঁজার, আত্মা জাগ্রত করার, নিজেকে ফিরে দেখার সময়। আর এই ভিডিও যদি তোমার মন একবার ছুঁয়ে যায়, তাহলে একটু থেমে যেও, নিজেকে প্রশ্ন করো, আমি কি রেখে যাচ্ছি? শ্রাদ্ধ মানে শুধু স্মরণ নয়, আত্মজাগরণের এক আহ্বান।
আজ আমি এমন একটি শ্রাদ্ধ বাড়ি এসেছি যেখানে একজন আপন মানুষ আর নেই। তার নামের পাশে এখন প্রয়াত লেখা। এক সময় যিনি হাসতেন, সংসার চালাতেন, মনের মতো করে সাজিয়ে রেখেছিলেন, আজ তার জন্য নিমন্ত্রণ শ্রাদ্ধ খেতে আসা আমি একজন। কিন্তু এটা কি শুধু খাবারের নিমন্ত্রণ? চুপচাপ ডাক, তুমি আছো, কিন্তু একদিন তুমি থাকবে না। জীবন যেন এক লম্বা পথ, যেখানে আমরা ভাবি সময় অনেক আছে, আজ নয় কাল করব, কিন্তু এই কাল কখন এসে শেষ হয়ে যাবে তা কি কেউ আমরা জানি? আজ এই শ্রাদ্ধ বাড়িতে দাঁড়িয়ে আমার হৃদয় কাঁপে, কারণ আমি বুঝি আমরা সবাই ক্ষণস্থায়ী। আমরা যাদেরকে ভালোবাসি তারা একদিন থাকবে না, আর আমরা একদিন চলেই যাব। তুমি ভাবো এই সংসার তোমার, তুমি ঘর সাজাও, স্বপ্ন বুনো, টাকা জমাও, কিন্তু এই টাকা একদিন তোমার থাকবে না। তোমার জায়গা আসবে আরেকজন। তোমার ছবির পাশে দীর্ঘ আলো বাতি জ্বলবে, মানুষ বলবে এমনই ছিল উনি। তুমি কি ভেবেছ আমার পর কেউ তোমার সব কিছু দখল করে রাখবে, আগলে রাখবে? তোমার প্রিয়জন একদিন এগিয়ে যাবে, শুধু থাকবে তোমার কর্মের ছাপ। তাই বলি বন্ধু, আজ যদি সময় পাও নিজেকে শুধরে নাও। ভুল করেছো, ঠিক করেছো, মানুষ মাত্রাই ভুল হয়, কিন্তু আত্ম উপলব্ধির দরজা এখনো খোলা। স্বপ্নগুলো শেষ হয় না চিতায়, যেগুলো শেষ হয় হৃদয়ের ভেতরে। তুমি আগুন থেকে জন্ম নিয়েছ, তাই আগুনের মধ্যে আলো দাও পৃথিবীতে। আজ আমি এই ভিডিওটিতে শুধু বলছি না, আমি চাই তুমি অনুভব করো, অনুভব করো এই জীবন একদিন শেষ হয়ে যাবে, কিন্তু তোমার ভালোবাসা, তোমার সফলতা, তোমার সততা, সতর্কতা, সেগুলো থেকে যাবে এই দুনিয়ায়। তুমি যদি অন্যের সম্পদ নিয়ে নিজের করে রাখো, জেনে রেখো এই সম্পদ তোমার সঙ্গে যাবে না। তুমি যে দেহ এত যত্ন করে রেখেছিলে, সেই দেহ একদিন ছাই হয়ে যাবে। তাই আজ নিজেকে প্রশ্ন করো, আমি কি রেখে যাচ্ছি? বুঝলে বন্ধু?
তুমি শুধু স্ত্রী, পুত্র, সম্পদ, চাকরি, সম্মান এসবের জন্য দৌড়াচ্ছ, কিন্তু নিজের আত্মাকে তুমি কোথায় রেখেছ? শ্রাদ্ধ মানে শুধু একজন মৃত্যুকে স্মরণ করা নয়, শ্রাদ্ধ মানে নিজেকে জাগানো, নিজেকে কথা বলা। এখনই সময় আছে, নিজের সাথে কথা বলে নাও। যদি পারো আর একটু থেমে যাও, একবার চোখ বন্ধ করো, প্রশ্ন করো নিজেকে, আমি মানুষ হিসাবে ঠিক পথে হাঁটছি তো? কেউ তোমার পুণ্য বহন করবে না। আমার কর্মফল শুধু আমাকেই ভোগ করতে হবে। আমার আত্মা যদি শান্তি চায়, তবে আজ থেকে শুরু করো আত্মার সংস্কার। তোর চরণে নিজেকে সমর্পণ করো। সততা, নম্রতা, ক্ষমা, ভালোবাসা এই গুণাবলীকে আঁকড়ে ধরো। আজ আমি শ্রাদ্ধ খেতে এসে শুধু থেকে ফিরছি না, আমি ফিরছি একটি উপলব্ধি নিয়ে। এই উপলব্ধি যেন তোমার হৃদয়ে আগেই এই প্রার্থনা ধারণ করে রাখো। তুমি এসেছো মানুষ হয়ে, ফিরে যাবে মানবতার আলো জ্বালিয়ে। তুমি যদি আমার এই কথাগুলো অনুভব করতে পারো, আর এখনই তোমার হৃদয়ে একটি দ্বীপ জ্বালো জীবনের অন্ধকার দূর করতে। কারণ তুমি মানুষ, আমিও মানুষ। মানুষই সংস্কার করে, মানুষই ভুল করে, আবার মানুষই ঠিক পথে ফিরে আসে। তোমার যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আমি যদি তোমার কথা বলে থাকি, তাহলে একটি বার শেয়ার করে দিও অন্যকে উপলব্ধি করার। আমার ভিডিওটি আমি চাই সবাই উপলব্ধি করুক, সবাই শুনুক, সবার জাগ্রত হোক বিবেক বুদ্ধি। আমরা যেন কারো অহংকারের দাসী না হয়ে থাকি, আমরা যেন নিজেকে পরিশুদ্ধ করি, আমরা যেন নিজেকে ভালো রাখি, এই ভেবে আমরা কাজ করে যাই আত্মার পরিশুদ্ধির জন্য। ধন্যবাদ।
আমি আরেকটি কথা বলতে চাই, এই ভিডিওর মধ্যে যে বয়স্ক নারীকে দেখানো হয়েছে তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। আমি যেদিন ভিডিও করেছিলাম তিনি সেদিনও বেঁচে ছিলেন, আজকে এডিটিং করছি তিনি আর নেই। সঙ্গে যিনি আছেন আমার মা, আমার মেয়ে। হয়তো একদিন আমিও থাকবো না, চলে যাব, কিন্তু আমার এই কাজগুলি তোমাদের মধ্যে রয়ে যাবে, তখন তোমরা আমাকেই খুঁজবে।